Everyone, good morning. আমি জানি আপনারা দেখছেন হ্যাপি উইথ মনো চ্যানেলে নিউ ব্লগ। এখন বাজে সকাল নটা আর আজকে হচ্ছে রবিবার। সকালের বাসি কাজটা সেরে চলে আসলাম দীপ্তর জন্য টিফিন বানাতে। আজকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গাজর, ধনেপাতা এইসব কুচিয়ে ঝালমুড়ি মতন বানাবে আর সকালে টিফিনে এটাই খাবে। একটু আমের আচার আর চানাচুরও দিয়ে দিয়েছি। আর এই আচারটা ভীষণ ভালো লাগে। তো এখন নিয়ে যাচ্ছি দোকানে টিফিনটা, ওকে টিফিনটা দিয়ে এসে আমি যাবো ওপরে টিফিন করতে, সাথে মনকে টিফিনটা করিয়ে নেবো সকালে। জলখাবার তো খাওয়া আমাদের সকালবেলা আজকে একদম সাদা মাঠা বলতে পারেন। দোকানে আসতে দেখলাম কাস্টমার রয়েছে, তাই দীপ্ত বললো তুমি রেখে দাও, আমি এই টিফিনটা রেখে সবজিটা নিয়ে যাব। দেখছি সবজি নিয়ে এসেছে দীপ্ত। আজকে দুপুরের লাঞ্চে একদম সাদা মাটা সবজির একটা কিছু বানাবো, তরকারি। চলুন সেটাই দেখাবো অবশ্যই নিয়ে গিয়ে। আর এখন দেখাচ্ছি এই জায়গাটা পুরো ফাঁকা হয়ে গেছে, আর এখানে তো স্টোরেজ রয়েছে আর স্টোর করা রয়েছে জলের বোতল। তো এই যে আরও কিছু সবজি নিয়ে এসে দিল আমাকে। আর ও এটা সবজি না, এটা মাছ ছিল, যাই হোক <laughs> ভুল বলে ফেলেছিলাম। এই যে আবার সবজিটা আনতে গেছে, আমি তখন সেই সবজিটার কথা ভেবে ফেলেছি। তো টমেটো ছিল না আর কড়াইশুঁটি ছিল না, আর ধনে পাতাটা একটু কম ছিল, তো ওটাই আনতে গেছিলো দীপ্ত। আর সব কিছু নিয়ে এখন আমি যাব আমাদের বাড়িতে, আর গিয়ে রান্নাবান্নাটা আপনাদের সাথে শেয়ার করবো আজকে, যে আজকে দুপুরে লাঞ্চে আমি কী বানাচ্ছি আর আপনাদেরকে কী শেখাবো। আর একদম ঘরোয়া রেসিপি, যারা জানেন না রান্নাবান্না করতে তাদের সুবিধা হবে, যারা জানেন আজকের ব্লগ দেখে আপনাদের কোনো কাজ নেই। যাই হোক চলুন এখন আমি মনকে দেবো সকালের টিফিন, আপেলের শরবত। আর তার জন্য একটা আপেল নিয়ে নিয়েছি গোটা, আর এই আপেলটাকে কুচিয়ে দেবো না, মানে শুধু খেতে দেবো না, আপেলের জুস বানাবো। তো মনও তো ভীষণ ভালোবাসে খেতে আপেলের জুস, আর এখন ওটাই বানিয়ে নিচ্ছি। মিক্সার গ্রাইন্ডারে একবারে নিয়ে নিচ্ছি, যে ধুয়ে আর মানে হালকা করে ধোবো, যেহেতু বটিতে লঙ্কা কাটি সেই জন্যে।
আর এইখানে ছোটো ছোটো করে একদম পিস করে নিচ্ছি যাতে তাড়াতাড়ি করে ব্লেন্ড হয়ে যায়। আর এখন প্রায় বাজে সাড়ে দশটা, আর মনে উঠেছে ওই সাড়ে নটা দশটার দিকে। আর আমার মনের মুখটা দেখে বুঝতে পারছেন যে ও কতটা এক্সাইটেড আছে আজকে খাওয়ার জন্যে অ্যাপেল জুসটা। আর ওকে রোজই করে দিতাম, এখন এই দুদিন তিন দিন আমার একটু কিছু অসুবিধার জন্যে আর করে দিতে পারিনি গো। যাই হোক, এমনি ফল কেটে দিয়েছিলাম আর আপেলটা দেওয়া হয়নি। সো এখানে চিনির পরিবর্তে মধু দিয়ে দিলাম। আর শীতের সময় মধু খাওয়াটা কতটা উপকার সেটা আপনারা জানেন হয়তো, আর বাচ্চাদের জন্য তো খুবই উপকার। তো আপেলের সঙ্গে একটু মধু মিশিয়ে দিলাম, তাহলে একটু মিষ্টি ভাবটাও আসবে, একটা আলাদা সেন্ট আসবে। আর আপেলের মধ্যে শুধু সামান্য একটু জল দিয়েছিলাম, কারণ নালে এরকম থিকনেসটা আসতো না, আরও মানে গাঢ় গাঢ় হয়ে যেত আর সেটা মোটেই ভালো লাগতো না খেতে। একটু জুসি করতে এটা একটু মধ্যে জল মিশিয়েছিলাম।
কেমন গো? দারুণ। আমার খুব ভালো লাগে অ্যাপেল জুস খেতে। চলো খেয়ে নেবে, চলো বসে বসে। এই ঘুম থেকে উঠেছে মনো, আর আজ তো সানডে, রবিবার, তো সকালবেলা এখন মনোর কাছে অ্যাপেল জুস একটু মধু দিয়ে দিয়েছি। চলো সবাই বসে খেয়ে নেবে, চলো। আর রোদে বসে খাবে? হ্যাঁ সোফায়? ও বাবা, দেখুন একা একাই খেয়ে নিচ্ছে।
ভাত মুড়ি রুটি যদি ওকে খেতে হয় নিজে থেকে তাহলে একদমই খেতে চায় না, কিন্তু এই ধরনের নিত্য নতুন খাবার যদি ওকে করে দেওয়া হয় ও ভীষণ ভালোবাসে খেতে। মনকে তো খেতে দিয়ে দিলাম, ও নিজে নিজেই খাচ্ছে। আর প্রায় অর্ধেক শেষ হয়ে এসছে, অর্ধেকের বেশি। এখন আমি খাবো গতকালের ডাল, মুগের ডাল ছিল, দীপ্ত খায়নি, অর্ধেকটা রেখে দিয়েছিল, আর রুটি। সকালে জলখাবার আমাদের সারা হয়ে গেছে সবাইকার। এবার চলে এসে দুপুরের খাবার রেডি করার জন্য। এখানে এখন বেগুন কেটে নিচ্ছি, আর বেগুনটা ভীষণ ফ্রেশ ছিল, মানে খুবই ভালো আর কি বেগুনটা দেখলাম। আজকে একদম সাদা মাটা তরকারি বানাবো বলেছি, কিন্তু যেটা বানাবো খুব টেস্টি। তো এখানে নিয়েছি বেগুন, বেগুনটা তো প্রথমে কেটে নিলাম সেটা দেখালাম। আর গোটা শিমকে মধ্যিখান থেকে তিন ভাগ করে নিয়েছি, আর মানে একটা শিমকে তিন ভাগ করে নিয়েছি। আর তারপর লম্বা লম্বা করে কেটে নিচ্ছি এখানে গাজর, মানে খুব মোটাও না খুব সরু না, ওই মাঝারি করে কেটে নিলাম। আর তার সঙ্গে নেবো এবার ফুলকপি, ফুলকপি তো লাগবেই, আর ফুলকপির সিজন এখন। এই শীতের সময় বাঁধাকপি আর ফুলকপি যত ইচ্ছা পারবেন খেয়ে নেবেন, আর এরপর তো আর পাবেন না, আর যা দাম থাকবে সেই দামে কেনাও মুশকিল। তো আমাদের এই গ্রামগঞ্জে ফুলকপির দাম এখন অনেকটাই কম আছে, তো মোটামুটি কেনা হচ্ছে আমাদের। আর একটা ফুলকপি আনলে আমাদের বাড়িতে ওই যদি আমি আর দীপ্ত খাই আর মনও খাই, তাহলে একটা ফুলকপি তিন দিন থেকে চার দিন হয়। আর আমাদের তো খুব বেশি সবজি লাগে না, যেটুকুনি করি এক তরকারিই করি, প্রতিদিন নিত্য নতুন করি। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। গতকাল পোস্ত করেছিলাম, আজকে দুপুরে বানাচ্ছি ফুলকপি, গাজর, শিম, কড়াইশুঁটি, ধনেপাতা সব রকম দিয়ে একটি তরকারি, একদম সাদামাটা কিন্তু খুব টেস্টি হয়।
শীতের যে কোনো সবজির তরকারিতে একটু আলু না পড়লে বাঙালিদের চলে না, তাই জন্য আলুটাও একটু ছাড়িয়ে নিচ্ছি। একদম কম পরিমাণেই দেবো, ওই দুটো আর একদম ছোট একটা আলু, মানে ধরে নিন আড়াই আড়াইটে সমান, মানে ওই আর কি দুটো বড় বড় আলু হলে যেটা হয়, তো সেই রকম পরিমাণ নিয়ে নিয়েছি। আর ধনে পাতাগুলো একদম অবস্থা খারাপ, কিন্তু এই ধনে পাতারই যা সেন্ট আর টেস্ট হয় কি বলবো। সপ্তাহ দুয়েক আগে একটা তরকারি বানিয়েছিলাম, সেই তরকারিটা এত টেস্ট হয়েছিল, তাও আবার শুকনো সবজি দেওয়া তরকারি। বাট অন্য দিন যখন আমি ভালো সবজি, তাজা সবজি দিয়ে রান্না করলাম, মোটেই ওই টেস্টটা আসেনি। জানি না ভগবানের কি ইচ্ছা ছিল। আর মধ্যবিত্তের সংসারে কোনো সবজি বা কোনো জিনিস ফেলা মানে টাকা ফেলা, তো ওই টাকা ফেলার কথাটা ভেবেই আর কি আমি কোনোদিনও সবজি ফেলি না। যা সবজি থাকে সেখান থেকে বেছে কুচে আমি রান্না করে ফেলি, কোনোদিনও ফেলি না। অনেকেই বলেন হয়তো যে গরুকে দিয়ে দেওয়ার জন্যে, বাট গরুকে তো দেওয়া যেতেই পারে, যেগুলো খাওয়া যাবে না সেগুলো দিয়ে দিই, বাট যেগুলো খাওয়া যাবে সেগুলো রেখে রান্না করে ফেলি মাঝে মাঝে। তো আর শুকনো সবজির রান্না কিন্তু খুব একটা খারাপ হয় না, হয়তো অনেকেই হাসবেন, বাট আমি করে দেখেছি বেশ ভালোই হয়। আর মাছ এনেছিল দীপ্ত, এখানে বাটা মাছ এনেছিল, আর বাটা মাছ ভেজে নিচ্ছি এখন। বাটা মাছ দিয়ে একটা রান্না করব, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আগে চলুন বাটা মাছটা ভেজে তুলে রাখি আগে, তারপর আপনাদেরকে দেখাবো প্রথমে কি তরকারি রান্না করছি। প্রথমে নিয়ে নিয়েছি এখানে চিংড়ি মাছ, কিছুটা ভেজে তুলে রাখলাম। আর চিংড়ি মাছটা অনেকদিন আগেই এনেছিল, সেটাকে কেটে বেছে ধুয়ে ফ্রিজে তুলে রাখা ছিল নুন হলুদ মাখিয়ে, আর সেটাকে বের করেছিলাম কিছুটা, আর আজকে রান্না করব। তেলের মধ্যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, জিরে ফোড়ন, তার সাথে এখানে আলুগুলো দিয়ে দিলাম। বেশ ভাজা ভাজা হয়ে গেছে, লবণও দিয়েছিলাম কিছুটা পরিমাণ। আর এবার দিচ্ছি সেদ্ধ করে রাখা সবজিগুলো, বিনস, সিম, গাজর, ফুলকপি, কড়াইশুঁটি, এইগুলো দিয়ে দিলাম। আর সব কিছুকে কিন্তু একবারে সেদ্ধ করে রেখেছিলাম, কিছুটা সেদ্ধ হয়ে আছে, আর সামান্য ভাজা ভাজা করলেই হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলো একটু মাঝামাঝি সময় দিতে হয়, তাহলে কি বলুন তো গলে যাওয়ার চান্সটা একটু কম থাকে। আর পুরো ঘেটে ঘ হয়ে গেলে তরকারি মোটেই খেতে ভালো লাগে না। তো এই শেষের দিকটা করে দিলাম, একটু ভাজা ভাজা হয়ে যাবে। আর বেগুনগুলোর গা থেকে একদম জল ঝরে গেলে বেশ একটু শুকনো শুকনো হয়ে আসলে তখন এর মধ্যে মশলা অ্যাড করব। আর কী মশলা দিচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি একটুখানি পরে। চলুন এটা ভাজা হোক। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি এখনই টমেটো আর একটু কাঁচা লঙ্কা, তার সঙ্গে ধনে পাতা কুচানোটা দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। আর ততক্ষণ লো ফ্লেমে তরকারিটা হোক। আর এখানে নিয়ে নিয়েছি জিরে, ধনে, শুকনো লঙ্কার গুঁড়ো, আদা বাটা, একটু সামান্য চিনি। লবণ তো আগে তরকারিতে দিয়েই দিয়েছিলাম, চিনিটা দিলে একটু স্বাদটা বাড়বে।
আর ঘটি বাড়ির তরকারি যদি হয় একটু চিনি তো পড়বেই। তো এখানে দিয়ে দিলাম মশলাটা। আর আগে না আমি কাঁচা লঙ্কার তরকারি করতাম, কিন্তু শ্বশুরবাড়িতে এসে মানে কি বলবো, আমাদের এখানে শুকনো লঙ্কা খাওয়াটা বেশি চল দেখি। আর দীপ্তর খুব একটা ভালো লাগে না, বাট কিছু কিছু তরকারি এমন আছে যেগুলো শুকনো লঙ্কার একটু গুঁড়ো মশলা দিতেই হয়। তো আজকের তরকারিটাতে একটু দিচ্ছি, কারণ চিংড়ি মাছ অ্যাড করবো এর মধ্যে। আর সামান্য পরিমাণে গুঁড়ো লঙ্কা অ্যাড করেছি, আর একটু সামান্য গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম, সেটা দেখাতে আপনাদেরকে মিস করে ফেলেছি। আর সব কিছু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এবার জল দিয়ে দিলাম, আর গরম জল দিয়ে দিয়েছি। এবার টকবকিয়ে ফুটিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করে শুকনো শুকনো করে একটু নাবিয়ে নেবো। মানে একবারে শুকনোটাও করবো না, একটু মাখা মাখা হোক ততক্ষণ। আর এরপরে আপনাদের সঙ্গে শেয়ার করছি যেটা লাস্টে দেবো সামান্য পরিমাণ এখানে গরম মশলার গুঁড়ো। এটা দিলে একটু সেন্ট আর টেস্টটা বাড়ে, তার জন্যে আপনারা চাইলে ঘরোয়া মশলা দিয়ে শুধু করতে পারেন, তাতেও খুব টেস্ট হয়। কড়া মুছে ধুয়ে আবারও গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। আর এবার দিচ্ছি কড়ার মধ্যে তেল, আর তেল গরম হতে দিয়েছি কালো জিরে, এমনি জিরে আর মেথি ফোড়ন, তার সঙ্গে শুকনো লঙ্কা আর টমেটো, আর দিয়েছি ধনেপাতা। সামান্য লবণও দিয়েছিলাম টমেটোটা গলাতে। আর টমেটো গলে আসলে ধনেপাতাটা দিয়ে দিয়েছি, অ্যাড করে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। টমেটোটা গলে আসলে এর মধ্যে মশলা অ্যাড করব। দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, এক চামচের একটু কম দিয়েছি বা আদা বাটাটা। এবার দিচ্ছি সর্ষে বাটা তিন চামচ, আর তিন চামচ সর্ষে বাটা দেবো। এটা বাটা মাছটা করার জন্য দিচ্ছি, আর ভীষণ টেস্ট হয়। তো সর্ষে বাটা দিয়ে বাটা মাছের ঝাল করবো আজকে, আর বেশ ভালো টেস্ট হয়। তো শুকনো ভাতে তো ভীষণ ভালো লাগে খেতে। আর এইভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন। এবার দেবো এর মধ্যে সামান্য পরিমাণ জল, আর মশলাটা একটু ভালো করে কষিয়ে নেবো। সর্ষেটা বেশি ভাজবেন না, তাহলে তেতো হয়ে যায়। আদা আর সর্ষে একসঙ্গে বেশি ভাজতে নেই। আমি একদম অল্প পরিমাণে ভেজে সামান্য হলুদ দিয়ে দিয়েছিলাম। তারপর সামান্য চিনি আর অ্যাড করেছিলাম, ওই যে বললাম ঘটি বাড়ির রান্না, তো চিনিটা একটু অ্যাড করেছিলাম। আর তার সঙ্গে সামান্য গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছিলাম। সব কিছু মিলিয়ে একদম ঝিমে আসে বসিয়ে দিয়েছিলাম। আর আমার রান্না একদম কমপ্লিট। আজকে দেখাচ্ছি দুপুরে লাঞ্চে কী হয়েছে। ভাত, এখানে পাঁচ মেশালি সবজি, চিংড়ি মাছ দিয়ে একটি তরকারি, আর শীতের তরকারি ভীষণ ভালো। অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করবেন, ভীষণ ভালো লাগে শীতেতে, আর ভীষণ ভালো টেস্ট হয়েছিল। তো এবার দেখাচ্ছি আপনাদেরকে এরপরে কি করেছিলাম। এই যে বাটা মাছের সর্ষে দিয়ে ঝাল, ধনেপাতা দিয়ে, ভীষণ ভালো লাগে খেতে গরম ভাতেতে। আর দুটো মাছ ভাজা রেখেছিলাম দীপ্তর জন্য আর একটা মনোর জন্যে। আর এখানে করেছিলাম যেটা আর দেখাইনি আপনাদেরকে, কাঁচা লঙ্কা পেঁয়াজ কলি আলু দিয়ে ভাজা। আর আর এটা শাশুড়ি মা রান্না করেছিলেন শুটকি মাছ পেঁয়াজ কলি দিয়ে, সেটা একটুখানি ছিল, দীপ্ত খাবে, আমি তো খাবো না, আমার অ্যাসিডিটি হয়ে যায়, তাই জন্য এখন আর শুটকি মাছটা খাচ্ছি না। আগে খেতে ভালো লাগতো। আর
এখন যাব নিচে, দীপ্ত খেতে আসবে, ও স্নান করবে, আর আমি রান্না বান্না করে এখন যাচ্ছি। চলুন, লেট হয়ে যাচ্ছে শীতের সময়, আর একটু বেলা করে উঠছি, ঠান্ডাটা ভীষণ পড়েছে তো ওই জন্য উঠতে পারছি না সকালবেলা, একটু দেরি হয়ে যাচ্ছে। নাহলে তো গরমের সময় উঠতাম ভোর পাঁচটা চারটে, আর চারটে পাঁচটার সময় ভোরবেলা উঠে পড়তাম গরমের সময়। বর্ষার সময়টা উঠেছি, কিন্তু শীতের সময়টা এত শীত পড়েছে উঠতে উঠতে প্রায় সাড়ে আটটা নটা হয়ে যাচ্ছে, আর অনেকটা লেট হয়ে যাচ্ছে রান্নাবান্না করতে। সো চলুন তাহলে।
দোকানে আসলাম, এসে দেখছি দীপ্ত এখন বিল করছে। এখানে কাস্টমার এসছে, তার সঙ্গে মাল ডেলিভারি করতেও এসছে দোকানে কিছু মাল। দীপ্তকে এটাই বলছি, খাওয়া ঠান্ডা হয়ে যাবে, তাড়াতাড়ি উপরে চলে যাও।
আমি বলছি ঠান্ডাটা এত পড়েছে, সকালে উঠতে কি কষ্ট হচ্ছে, তোমার কি বক্তব্য?
হুম, খেয়ে ঠান্ডা পাচ্ছ, কপাল ভালো, নাহলে তো এসি চালিয়ে গাড়িতে বাড়িতে কারেন্ট পুড়তো, তেল পুড়তো।
হ্যাঁ, কি কঞ্জুস, কি কঞ্জুস। গরমের সময় মানুষ এসি চালাবে না, পাখা চালাবে না, কারেন্টের বিল ভরাবে না, এটা আবার হয়?
গেট দাও, গেট দাও।
দীপ্ত এখন গেল ওপরে খাওয়া দাওয়া করতে, স্নান সারবে, ঠাকুরকে একটু ধূপ আর পুজো করবে, তারপর খাওয়া দাওয়া করে আবার আসবে নিচে। ওই ঘন্টাখানেক সময় লাগবে ওর আসতে, তারপর আমি আবার যাব খাওয়া দাওয়া সারতে। এখন এখানে দেখাচ্ছি আপনাদেরকে, এখানে অনেকগুলো এরকম র্যাক টাইপের বক্স করেছে, বেশ সুন্দর। এর মধ্যে অনেক কিছু থাকবে, কি থাকবে সেটা দীপ্তই জানে, দীপ্ত রাখবে, ওর দোকান, ও কি রাখবে না রাখবে ও জানে। এখনও কিছু দেখতে পাচ্ছি না, ফাঁকাই রয়েছে। আর এখানে আমাদের কেক, পেস্ট্রি, তার সঙ্গে chicken patties, veg patties, roll, সব রকমই জিনিস রয়েছে। এখানে একটি কেক ছিল যেটা একটু আগেই বিক্রি হলো, ঘন্টা দেড়েক আগে বিক্রি হয়েছে। আর এখানে রোজকার যে পেস্ট্রি আসে সেই পেস্ট্রি রয়েছে। আর এখানে তো প্যাটিস রয়েছে তিন ধরনের, রোল, এমনি প্যাটিস, চিকেন প্যাটিস, মানে veg patties, chicken patties, chicken roll. আর এখানে কিছুটা সাজিয়ে ফেলেছে দেখছি বক্স, ছেলেদের যেটা লাগে আর কি। তো এখানে কথা বলছে একটা বন্ধুর সাথে। আর আর আমি ওপরে চলে এসেছি এখন প্রায় ওই পাঁচটার দিক। আর আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুরটা অনেকটাই হয়ে গেছিলো আজকে খেতে খেতে, বেশ মানে বিকেলই হয়ে গেছে বলতে পারেন। এবার ওই টিভিটা চালিয়ে দিয়েছি, যাচ্ছি রান্নাঘরে। আর রান্নাঘরে এখন করব চা। আর তার আগে আপনাদের দেখাচ্ছি যে এসে সব ক্লিন আপ করে নিয়েছি একবার, রান্নাঘরটা সুন্দর। আর এইভাবে পরিষ্কার রাখতে আমার ভীষণ ভালো লাগে রান্নাঘর, একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে আছে। সো এখানে জল ঝরাতে দিয়ে দিচ্ছি বাসনপত্র, আর ঝরেও গেছে। সো এবার একবার মনকে দেখতে গেলাম মনো কী করছে। মনকে ওর ম্যাডাম পড়াতে এসছে, এই যে মনো পড়তে বসেছে। আর ভীষণ দুষ্টু হয়েছে এখন ওর মনও, ওর ম্যাডামের সঙ্গে ভীষণ দুষ্টুমি করে, বাট ম্যাডাম তো ভীষণ ভালো, হ্যাঁ বুঝতার, ওর একদম কথাতে আসে না, অনেক কথা বলে, মানে এত কথা বলে আর পড়া হয় না। আর ছাদে আমাদের বাড়ির যে ছাদের গাছ, সেই গাছ দেখাচ্ছি, তার সঙ্গে ফুল দেখাচ্ছি। এই যে যা কিছু দেখছেন আশেপাশে যে গাছগুলো সব আমাদের বাড়ির গাছ। আর দেখুন মেঘলা ওয়েদার, পুরো পাহাড়ি অঞ্চলের মতন দেখতে লাগে আমাদের বিকেলটা, শীতের বিকেলটা তো ভীষণই সুন্দর লাগে। আর ভোরবেলা তো বলার কথাই না, কুয়াশাচ্ছন্ন একদম মাঠ দেখিয়েছি আপনাদেরকে নভেম্বর মাসে। আর এবার দেখাবো যদি উঠতে পারি সকাল সকাল আগের মতন আবার। আর ভীষণ সুন্দর ওয়েদার হয়ে আছে, বাট ঠান্ডাটা ভীষণ পরিমাণে পড়েছে, এটাতে একটু কষ্ট হচ্ছে। আর চারিদিকটা ভীষণ সুন্দর লাগে এই সন্ধেবেলার দিকটা করে, মানে বিকেলটা ঠিক হয়ে যাওয়ার পর পর আর সন্ধ্যের অন্ধকারটা হওয়ার আগে। আর দারুণ ওয়েদার, দারুণ সুন্দর। এই যে গোলাপ গাছটির মধ্যে গোলাপ ফুলটি ফুটে আছে দেখছেন, এত বড়, একদম হাতের মুঠোয় চলে আসছে, বেশ বড়। এই গাছটি দীপ্ত আমাকে তিন বছর আগে গিফট করেছিল, এখনও পর্যন্ত ফুল দিয়ে যাচ্ছে। আর শীতের বিকেলটা এই তারটাতে দুশোরও বেশি পায়রা বসে থাকে। একদিন গুনছিলাম অনেক পায়রা। আর ওদের ঠিকানা সারা বছর এইখানেই, শীত বর্ষা গরম সারা বছর এইখানেই ওরা বসে থাকে। চলুন নিচে যাই। শীতের বিকেলে গরম গরম চা আর বিস্কুট খেয়ে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম, তারপর এডিটিংয়ে বসেছিলাম। ভিডিওগুলো এডিটিং করে আপনাদের সঙ্গে তো শেয়ারও করতে হবে বলুন, তো সেটাই করছিলাম। তারপর মনে পড়লো রাতের ডিনারটাও তো করতে হবে। আর আজকে যেহেতু রবিবার, সকাল থেকে খুব একটা ভালো কিছু বানাইনি, ভাবলাম আজকে লুচি বানানো যাক। আর লুচিটা তো দীপ্ত অনেক দিন ধরেই বলছিল খাবো খাবো, আর আমারও খুব ইচ্ছা হচ্ছিলো। তো আজকে বানাবো আটার লুচি, ময়দার কিন্তু নয়। আটার লুচি খেলে কি হয় বলুন তো, অ্যাসিডিটি হয় না, অম্বল ভাবটাই থাকে না আর লুচিটা খাওয়ার পর। আর ময়ানটা খুব বেশি দিইনি, পরিমাণ মতন দিয়েছি যাতে লুচিটা ভালো ফোলে। আর চিনি, নুন আর ময়ান দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম, দিয়ে আধা ঘন্টা মতন রেখে দিয়েছিলাম। তারপর এবার মেখে একদম লেচি পাকিয়ে ভালো করে বেলে নিচ্ছি, একদম সমান সমান করে বেলছি। আর লুচিগুলো আজকে দারুণ ফুলবে। লুচি কিন্তু ফোলে বেলার ওপর নির্ভর করে, যত ভালো বেলবেন তত ভালো ফুলবে। আর কিছুক্ষণ মেখে রাখলে আটাটা বেশ সফট হয়ে যায়, আর লুচি বেশ ভালো বেলাও হয় আর ভালো ফোলে। এই যে প্রথম দুগ্গা দুগ্গা বলে দিয়ে দিলাম তেলের মধ্যে লুচিগুলো। আর লুচিটা দেওয়ার পরে যখন ফুলে উঠেছে আমার কি আনন্দ, মানে লুচি তো একটা নয়, আজকে যতগুলো লুচি ভেজেছি প্রতিটাই ফুলেছে। আর প্রথমে লুচি করছি, এখন বাজে প্রায় নটা ওই চল্লিশ মতন। প্রথম লুচিটা তুলে দিলাম অগ্নি দেবতাকে আর দিতে হয়, আর দিলাম সেটাই। আর দেওয়ার পরে এবার ভালো করে লুচিগুলো ছেঁকে নেবো। আর ছাঁকনিটা খুঁজে পাচ্ছি না, ছাঁকনিটা কোথায় চলে গেছে জানি না। আমার একটা আলাদা ছাঁকনি ছিল, একটা মায়ের ছিল, মায়েরটা তো মা নিয়ে চলে গেছে। আর এই ছোটো ছাঁকনিটাও আমি খুঁজে পাচ্ছি না। যাই হোক না কেন লুচিগুলোকে এইভাবে আস্তে আস্তে ছেঁকে নেবো। আর দ্বিতীয় লুচিটা ফুললো না, কারণ আমি গ্যাসের যে ফ্লেমটা সেটা একটু কমিয়ে দিয়েছিলাম তার জন্যে। এবার দেখবেন আবার লুচি ফুলছে। গ্যাসটা বাড়িয়ে দিলাম, আঁচটা আঁচটা বাড়াতেই আবার লুচিটা সুন্দর ফুলে গেল। এই লুচিগুলো এখন ভালো করে ভেজে নিচ্ছি। আর এই লুচিগুলো ভেজে এখন নিয়ে যাব শাশুড়ি মার কাছে, শ্বশুরমশাই এবং শাশুড়ি মাকে দিয়ে আসবো। আর তারপর দেন ভাজবো আমাদের জন্যে লুচি, মানে দীপ্ত আমার আর মনোর জন্যে। মনোকে এখান থেকে দুটো ভেজে দিয়ে দেবো, আর এখন ও খাবে বসে বসে। আর দীপ্ত আমি রাতে একদম গরম গরম লুচি ভেজে খাবো। তো এবার দীপ্তর আমার জন্যে লুচি ভাজছি রাত্রিবেলা। আর সব কটা লুচি দেখুন কি সুন্দর ফুলছে। আটার লুচি কিন্তু খেতে বেশ ভালোই লাগে। প্রথম দুদিনে একদিন অসুবিধা হবে, কেমন টেস্ট কেমন হবে এটা ভেবে, কিন্তু পরপর যখন আপনারা খাবেন আর ময়দার লুচি খেতে ইচ্ছা করবে না। এই যে
যাই যাই, এই লাও, একবারে ফুলকো ফুলকো ভেজেছি লুচি। এই তাড়াতাড়ি গরম গরম খাও, জীবনে কোনোদিন গরম খাওয়াতে পারি না ছেলেটাকে। কি করছো, পা ঠান্ডা করতে নিয়ে বসো।
পাপাই দেখো,
আজ রবিবার, রবিবারের ফিস্টি।
এসো এসো।
ও তিনটে খেয়ে ফেলেছে নিজে নিজেই, আর মাংস আলু সব সব খেয়েছে গরম গরম। ওই নিচে দুটো খা, নিচে দুটো ঠান্ডা, ওপরটা খাইয়ে করো না, ফাটিয়ে না। ও খেয়েছে গো তিনটে, সাড়ে তিনটে খেয়েছে। আর দিও না, ওটা গরম আছে বেশি, নিচের গুলো খাটা, এইগুলো একটু ঠান্ডা আছে, গরমটা নাই। গরম আছে, গরম আছে, জিভে পুর লেগে যাবে। সাদা।
আজকে রাতের ডিনারে ফুলকো ফুলকো লুচি আর দুপুরে পাঁচ মিশালি সবজি আর চিকেনের ঝোল। আজকে লুচি দিয়ে কাশ্মীরি আলুর দম খাওয়ার কথা ছিল, কিন্তু হয়ে গেল উল্টো, কারণ চিকেনের ঝোলটা যেহেতু আছে আর করলাম না। আলু কাটা রইল পড়ে, কালকে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।